বাংলাদেশ বার কাউন্সিল আমাদের আইনজীবীদের সর্বোচ্চ সংস্থা, সংবিধিবদ্ধ সংস্থা। কিন্তু এই সংবিধিবদ্ধ সংস্থাটা দুর্নীতির আখড়া হিসেবে এখন পরিগণিত হচ্ছে। আমরা সম্প্রতি দেখতে পেয়েছি, আমাদের বার কাউন্সিল যেখানে স্বচ্ছতার সাথে এনরোলমেন্ট, আইনজীবীদের লাইসেন্স দেওয়ার কথা, সেখানে দুর্নীতিতে নিমজ্জিত দিয়ে তাদেরকে পাশ করিয়ে দেওয়া হচ্ছে। আমরা অবিলম্বে এই বিতর্কিত এবং দুর্নীতিতে নিমজ্জিত বার কাউন্সিলের অবিলম্বে নির্বাচন চাই এবং সমগ্র বাংলাদেশে যতগুলো বার অ্যাসোসিয়েশন আছে, না হওয়ার কারণে সবগুলোতে দুর্নীতি, অনিয়ম, বিশৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি। এই অনিয়ম, বিশৃঙ্খলা, দুর্নীতি বাংলাদেশের আইনজীবী সমাজ চায়। বাংলাদেশের আইনজীবীরা আমাদের বাংলাদেশের সাংবিধানিক ব্যবস্থা, বাংলাদেশের আইনি ব্যবস্থায় যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেখানে আমরা কোনো ধরনের দুর্নীতি, অনিয়ম দেখতে চাই না। আমরা আরো ঘোষণা করতে চাই, বাংলাদেশ বার কাউন্সিলের এখন যেভাবে মৃত্যু ঘটেছে, ইন্তেকাল ঘটেছে, আমি বাশার ভাইয়ের কাছ থেকে ধার করে বলতে চাই, সেখানটার এখন আমাদের গায়েবানা জানাজা পড়ার সময় হয়েছে। আমরা আজকে সেই মৃত বার কাউন্সিলের গায়েবানা জানাজা পড়ব এবং সেখান থেকে আমরা নতুন করে ফিনিক্স পাখির মতো আমাদের উত্থান হবে। আমরা সেই বাংলাদেশ বার কাউন্সিলকে নতুন করে গড়ব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।